সো গাইস, সবাই কেমন আছেন? তো আমরা আসছি আরিয়ান টি স্টলে, পাবনার বিখ্যাত চা, দাপুনিয়ার বিখ্যাত চা খাওয়ার জন্য আমরা আসছি। এখানে প্রতিদিনই প্রায় হাজার হাজার লোকজন চা খাওয়ার জন্য আসে। তো দেখেন জাস্ট
হ্যাঁ।
নাও, তো আমরাও দেখি আজকে আমরা খাওয়ার জন্য আসছি। তো দেখি কেমন স্বাদ।
তুমি খাও,
নেই, দারুণ স্বাদ। তো এখানে ফ্যামিলি প্যাকেজও আছে ওই পাশে, এটা ছেলেদের জন্য। আর ওই পাশে যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা ওই পাশে। সুন্দর স্বাদ চায়ের, যারা খেতে চান অবশ্যই আসতে পারেন।
চায়ের উপরে যে শর্টটা দেওয়া আছে,
আপনার জাস্ট চায়ের উপরের জিনিসগুলো দেখেন,
মিষ্টি, মোটামুটি প্রচন্ড মিষ্টি।
জাস্ট অনেক
একবারে কাপ ভর্তি প্রায়।
দিছিল ফুল কাপ ভর্তি এত দূর। উপরে সরগুলো দেখেন, জাস্ট ওয়াও, সুন্দর।
25 টাকা কাপ।
25 টাকা কাপে যে এত সুন্দর একটা তারা জিনিসগুলো দেবে, এটা আশা করা যায় না, ঠিক আছে? অনেক সুন্দর স্বাদের চা, যারা খেতে চান অবশ্যই আসতে পারেন।
কথা তো যাচ্ছে।
অসাধারণ, প্রতি চুমুকে চুমুকে স্বাদ, নাইস। 25 টাকা গ্লাসে এত সুন্দরের এত ভালো চা আশা করা যায় না, নাইস।
তাকে ঠকবেন না।
যারা এখানে আসবেন চা খেয়ে অবশ্যই ঠকবেন না, যে যত ভালো চা বলা যায় না। 25 টাকা, 25 টাকা অনুযায়ী ভাই অনেক ভালো একটা প্রপারলি একটা চা।
অসাধারণ, বলার বাইরে। এখানে যারা আসছেন চা খাওয়ার জন্য তারা জানেন এটার চায়ের স্বাদগুলো কেমন। পাশে বড় ভাইরা আছে, জাস্ট দেখেন সুন্দর, চারপাশে ফ্যানের ব্যবস্থা করা আছে। 500 টাকার চা মাত্র পাবেন 25 টাকা আরিয়ান টি স্টলে। অসাধারণ
গ্রামীণ পরিবেশে
গ্রামীণ পরিবেশ। আবার সামনে আসছে শীতের সময়, শীতের সিজন।
ভিড় আরো বাড়বে খুব। প্রতি শুক্রবারে তো অবস্থা খারাপ।
প্রতি শুক্রবারে তো সিরিয়াল পাওয়া যায় না, আমরা জাস্ট অন্যদিন আসছি ওই জন্য সিরিয়াল পাইছি, নাহলে প্রতি শুক্রবারে ফ্যামিলি নিয়ে আসে অনেকজন। আমি তো অনেক ভালো, অনেক স্বাদের চা।
চায়ের দোকানদারের ব্যবহারও খুব ভালো।
গ্রামীণ পরিবেশ হিসাবে চায়ের দোকানদারের ব্যবহার অনেক সুন্দর, যা বলার মতো না। আচ্ছা, আমাদের প্রায় শেষের দিকে বড় ভাইয়ের চা খাচ্ছে দেখেন। 25 টাকা গ্লাস হিসাবে ভাই কেউ ঠকবেন না, অবশ্যই অনেক সুন্দর প্রপারলি একটা চা, অবশ্যই অনেক সুন্দর একটি চা। চা খাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি। দেখেন ভাই সামনে কত ভিড়, লোকজনের গাদি। যারা ফ্যামিলি নিয়ে আসবেন দেখেন তাদের জন্য ফ্যামিলি প্যালেস আছে, সুন্দর মনোরম পরিবেশ। যারা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই দেখবেন। ফ্যামিলিদের জন্য এই পাশে টেবিল পাড়া আছে, ফ্যানের ব্যবস্থা করা আছে, অনেক সুন্দর, ঠিক আছে। গাইস, আরিয়ান টি স্টলের পাশাপাশি আমরা আসছি আরিয়ান ভাইয়ের নতুন বড়ার দোকান আছে, বড়া আছে, ছোলা আছে, ভাজা পড়ার দোকানের জন্য এটাও এখানে বিখ্যাত। প্রায় প্রপারলি অনেক সুন্দর, ব্যবহারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। এপাশে দেখেন যা স্বপ্নটা, বড় ভাইয়ের চা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।